হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল PUBLIC SERVICE। আমি বুদ্ধদেব রায়। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ছোট বড় সকলের উদ্দেশ্যে, কারণ আমার ভিডিও সকলেই দেখে। তো আজকে আমি মূলত ক্ষমা চাইছি এই কারণে যে আমার ভিডিওটা লেট করে দেওয়া হয়ে গেল আর কি। অনেক ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন ছিল যে দাদা ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করবে, একটু টেকনিক্যাল ইস্যু হওয়ার জন্য আর কি ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো যাই হোক, আমি দ্বিতীয় ফোন দিয়ে আমি আবার ভিডিও করে তোমাদেরকে একেবারে সঠিক তথ্যটা দিতে চলেছি। তো শুরু করা যাক। যাদের মাধ্যমিক কার্ডে নাম ভুল, বাবার নাম ভুল, ডেট অফ বার্থ ভুল, এমন যদি কেউ থেকে থাকো তাহলে তাদের জন্য এই ভিডিওটা। দেখো, আমি মূলত কার্ড সংক্রান্ত তথ্য দিয়ে থাকি, কার্ডের ওপরে আমি ভিডিও বানিয়ে থাকি। তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ছুটে গেছি কলকাতার রাজপথে শুধুমাত্র তোমাদের জন্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে সকলের মাঝখানে শেয়ার করো, কারণ তোমার শেয়ার এবং লাইক এবং তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো মতেই আগে বাড়তে পারবো না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা মাথায় রেখে আমি ভিডিওটা শুরু করছি। যাই হোক, প্রথমে বললাম যে তোমাদের যদি মাধ্যমিক কার্ডে, মাধ্যমিকের কার্ডে যদি কোনো রকম নাম ভুল থাকে, তার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে আজকের এই ভিডিওতে। তো শুরু করছি। প্রথমত, তোমার যদি মাধ্যমিক কার্ডে, মাধ্যমিকের কার্ডে যদি নাম ভুল থাকে তাহলে কি করবে? আচ্ছা দাদা, আমার কাছে মাধ্যমিকের admit card ছাড়া এমন কেউ যদি আমাকে দেখে থাকো তাহলে তার জন্য আমি বলবো তারা পরে দেখো ভিডিওটা, কারণ পরবর্তীতে আমি তাদের জন্য একটা ভিডিও বানাবো, না অনেকটা লম্বা হয়ে যাবে। শুধুমাত্র তোমার যে অরিজিনাল ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস প্রথম বলে দিই। যে ডকুমেন্টসটা তোমাদের নিতে হবে সেটা হচ্ছে তোমার জন্ম certificate, সেটাতে নিশ্চয়ই তোমার নাম ঠিক আছে। আচ্ছা, যদি জন্ম certificate ও না থাকে তাহলে আধার কার্ড, আধার কার্ডেও নিশ্চয়ই নাম ঠিক আছে। যদি ঠিক থেকে থাকে তাহলে এই দুটো কার্ড নেবে এবং কার্ড নিয়ে সোজা চলে যাবে কোথায়? কলকাতার পার্ক স্ট্রিটে। আমি অ্যাড্রেসটা শেষে বলছি। আচ্ছা, তার আগে কি করণীয় দাদা? আচ্ছা, তার আগে কি করণীয় সেটাও আমি একটু বলে দিই। দেখো, স্কুল থেকে যদি তুমি কোনো রকম ফর্ম পেয়ে যাও, অর্থাৎ ফর্ম যদি স্কুল থেকে প্রোভাইড করে যে এটা কারেকশানের জন্য, হারিয়ে যাওয়ার জন্য আলাদা, আমি ওটারও একটা ভিডিও রাখবো। শুধুমাত্র আমি আজকে কারেকশানের জন্য ভিডিওটা বানাচ্ছি, যাদের কারেকশান করাতে হবে। তাহলে কি কি করণীয় তোমার? যদি স্কুল থেকে ফর্মটা দেয় খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে কিন্তু তোমাকে সেই কলকাতার রাজপথে সেখানে কিন্তু পৌঁছে যেতে হবে এবং সেখান থেকেই তোমাকে কিন্তু ফর্ম দেবে। তাহলে স্কুল থেকে তোমাকে আর নিতে হচ্ছে না।
তুমি সরাসরি যদি পার্ক স্ট্রিট চলে যাও, ওখানে গিয়ে কি করবে, ওখানে গিয়ে ইনকোয়ারি অফিস বলে একটা জায়গা আছে গেটের সাথেই, এবং সেটা 11টা থেকে 3টে পর্যন্ত খোলা থাকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। এবং তুমি ওখানে গিয়ে প্রথমত দেখবেন একটা বয়স্ক লোক বসা আছে এবং সে তোমাকে ডিটেলস জানিয়ে দেবে। তোমার কার্ডে যদি নাম ভুল থাকে তাহলে তুমি কি করবে, সেটা তুমি জিজ্ঞেস করা মাত্রই তোমাকে একটা ফর্ম দেবে। ফর্ম দেওয়া হয়ে গেল, আমি ওই ফর্মটা পাইনি বলে তোমাদের নিয়ে আসতে পারিনি। তো সুতরাং ফর্মটা নেওয়া মাত্রই তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে এবং যে যে ডকুমেন্টসগুলো চাইবে সেই ডকুমেন্টসগুলো আমি মূলত বললাম জন্ম certificate, আধার কার্ড। এবার ধরো তোমার বয়স হয়ে গেছে, নিশ্চয়ই ভোটার কার্ডটা আছে, অথবা তোমার ধরো সেন্ট্রাল বা রাজ্য সরকারের নিশ্চয়ই আমরা অনুদান পেয়ে থাকি, রেশন কার্ড, সেখানে নাম নিশ্চয়ই ঠিক আছে। এইগুলো ডকুমেন্টস নিয়ে গেলেই তাহলে তোমার কিন্তু কোনো মতেই তোমার নামটা কিন্তু ভুল আর থাকবে না, সেটা সংশোধন হয়ে তোমার মতন করে কিন্তু নামটা ঠিক হয়ে আসবে। বোঝাতে পারলাম? এইবার আসি দাদা কত টাকা লাগতে পারে। এক মিনিট, এই দেখো তোমাদের জন্য আমি ড্রাফটটা নিয়ে এসেছি। ড্রাফটটা হয়তো অস্পষ্ট দেখা যাবে দূর দিয়ে, তো যাই হোক এইরকম একটা ড্রাফট দেবে, ড্রাফট যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটা ড্রাফট থাকবে। এবার বলে রাখি, তোমার এই ড্রাফটটা তোমাকে ওখান থেকেই প্রোভাইড করা হবে এবং সেই প্রোভাইড করা হলে তুমি ওই ড্রাফটটা ওখান থেকে নেবে এবং নেওয়ার পর সেটা ওখানেই জমা দিতে হবে। কত টাকা লাগতে পারে দাদা? এবারে আমি বলে রাখি, আমি যখন 2014 সালে আমি এই আমার কারেকশানটা করিয়েছিলাম, তখনকার সময় আমার কাছ থেকে নেওয়া হয়েছিল 75 টাকা। এইবারটা সেটা এখন প্রায় 10 বছর আগের কথা, এখন সেটা দাঁড়িয়েছে 300 টাকা। এবার ধরো তোমার তিনটে কার্ডে যদি নাম ভুল থাকে, তিনটে চারটেতে, মানে registration, admit card, marksheet, certificate, এই চারটেতেই যদি তোমার নাম ভুল থাকে তাহলে মোটামুটি একটা কাউন্ট করে নাও 1200 টাকার কাছাকাছি। কিন্তু ওখানে গিয়ে একটা কনসিডার তুমি হয়তো পাবা, সেটা তো ওখানে গেলেই জানতে পারবে। বোঝা গেল? যেহেতু আমি টোটাল ডিটেলসটা তোমাদের জানাতে পারলাম, এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। বোঝা গেল? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশা রাখি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।